শিকারের ঘাঁটি উন্নত করতে ফের বক্সা টাইগার রিজার্ভের আবাসস্থলে নব্বইটি স্পটেড ডিয়ার চালল বক্সা টাইগার রিজার্ভ কর্তৃপক্ষ। জানা গিয়েছে, শনিবার রাতে বন কর্মকর্তা এবং ভেট টিমের উপস্থিতিতে এই নব্বইটি দাগযুক্ত হরিণ সফলভাবে বাঘ সংরক্ষণের মূল অঞ্চলে ছেড়ে দেওয়া হয়েছে। এই দাগযুক্ত হরিণগুলিকে বর্ধমান জেলার অন্তর্গত রমনা বাগানে বন্যপ্রাণী অভয়ারণ্য থেকে স্থানান্তরিত করে নিয়ে আসা হয়। বক্সা টাইগার রিজার্ভ সূত্রে পাওয়া খবর অনুযায়ী এটি একটি বক্সা টাইগার রিজার্ভের অধীনে ফ্রি বেস অগমেন্টেশন একটি চলমান প্রকল্প, যা বিভিন্ন সময়ে সময়ে দাগযুক্ত হরিণ এখানে ছেড়ে দেওয়া হয়।
Hotel Poddar Residency, R R N Road, Canara ব্যাংকের বিপরীতে, coochbehar.